Koyel আমার কে হয়, এই কোশ্চেনটা জানার যে এত লক্ষ লক্ষ কি কোটি কোটি মানুষের ইচ্ছা, এটা আমি জানতাম না, ঠিক আছে? Koyel তুই আমার কে হোস? আজকে অডিয়েন্সে আজকে আমাদের বন্ধুদের সমস্ত কিছু জানাবো। Koyel আমার কে হয়, Koyel কি আমার বোন না বান্ধবী না বউ? বেশিরভাগ লোক ভাবে Koyel আমার বউ, ঠিক আছে? আমি প্রায় দেখেছি বেশিরভাগ লোক ভাবে যে Koyel আমার বউ, কারণ কোয়েলের সাথেই সব ভিডিও আমার আছে। তো তোমাদের কোশ্চেনের আজকে সমস্ত উত্তর দেবো, Koyel আমার কে হয়। তার আগে তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। এখনও 24 ঘন্টা হয়নি, তার মধ্যে 6.4 মিলিয়ন ভিউজ গেছে। 6.4 মিলিয়ন, মানে বুঝতে পারছো? আমি বুঝতে পারিনি যে মানুষের এত আগ্রহ যে Koyel আমার কে হয় এটা জানার। তো তোমাদের আজকে সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে। Koyel তুমি আগে বলো, তোমার আর আমার কতদিন হয়েছে, তাও কতদিন হয়েছে বন্ধুত্ব হোক বা আমরা ভাই বোন হোক বা যাই হোক, আমরা তাও কতদিন হয়েছে? 4 বছর? 4 বছর, 4 বছর, 4 বছর হয়ে গেছে আমাদের মোটামুটি আমরা একে অপরকে চিনি, ঠিক আছে?
4 বছর হয়েছে। হ্যাঁ, 4 বছর।
4 ইয়ার, 1-2 বছর না, ভাবো 4 বছর।
4 বছর।
আর আমরা একসাথে ভিডিও করছি ক বছর হবে?
3 বছরের মতন হবে, মানে প্রথম থেকেই করি, কম করি, ব্লগ ট্লগ করতাম মতন হবে।
হ্যাঁ, 3 বছর, 3 বছর মতন হয়ে গেছে। কিন্তু 3 বছর পরে আজকে তোমাদেরকে সমস্ত কিছু জানাতে আসলাম। তোমরা এতটাই যে এক্সাইটেড ছিলে জানার জন্য, তাই ভাবলাম আর তোমাদের বেশি ঘুরিয়ে লাভ নেই। আর অনেকেই কনফিউজ থাকো, অনেকে আমাকে জিজ্ঞাসা করো দাদা ওটা তোমার বউ হয়, বোন হয় না দিদি হয়, কে হয়?
আমার তো ইনস্টাগ্রামে ভরে গেছে, বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে বলে ভরে গেছে একদম।
আচ্ছা তুমি আগে বলো, তুমি আগে কিছু বলো দেখি, কি বলবো মানে।
কি বলবো আমি? <laughs> আমি কি বলবো,
আচ্ছা তো আচ্ছা আচ্ছা শোনো শোনো, তুমি বলো, তুমি যে মানে এই ভিডিও করো, ঠিক আছে? এই ভিডিওতে তুমি আসবে কি করে ভেবেছো? এই ভিডিও বানাবে, এ করবে?
সব তো তোমার পক্ষে থেকেই হয়েছে।
না শোনো একটা কথা বলি, Koyel যখন হচ্ছে প্রথমে যখন ওর সাথে আমার ইয়ে হয়, তখন ওকে নিয়ে ও হচ্ছে খুব ডায়লগ মেরেছিল আমাকে, ঠিক আছে?
না না না,
যে আমি যে চুপ কর না, যে হ্যাঁ আমি তো ভিডিও পারি, এ পারি, সব পারি, কিন্তু অন লোকেশনে গিয়ে দেখছি কোনো ভিডিও ফিডিও কিছু পায় না।
<laughs> আমি কোনো ডায়লগ না,
তারপর ওর
কেউ প্রথম থেকে পারে না, করতে করতেই পারে।
হ্যাঁ, কিন্তু তুই তো ডায়লগটা মেরেছিলে।
কিন্তু কিন্তু আমার খুব ইচ্ছা ছিল যে, হ্যাঁ ইচ্ছাটা ছিল।
হ্যাঁ ইচ্ছাটা ছিল, মানে আমারও মোটামুটি প্রচুর কালঘাম ঝরেছে আর এখনও ঝরে।
এবার
হ্যাঁ কিন্তু আগের থেকে এখন অনেক কিছু শিখেছে, কিন্তু এখনো প্রতিদিন শ্যুটে মোটামুটি মাথা ভালো, সব ভালোই মোটামুটি আমার যায়। প্রথম প্রথম তো সেই যেত, ওরা আমি এমনকি কেলিয়েওছি, ঠিক আছে? এবার জিজ্ঞাসা করো তোর মেরেছি তো আমি এই শ্যুটের জন্য মেরেছি, ঠিক আছে?
সত্যি হ্যাঁ।
ওরকম পাচ্ছে না পাচ্ছে না, মারধরও হয়ে গেছে এরকম।
না, এগুলো আমি ভেবেছিলাম যে ক্যামেরার সামনে এসে একদিন বলবো আমার পিছনে আসলে কে, আসলে এই মানুষটাই আমার পেছনে সব, যত যা হয়, একটা রিলসও করতাম না, লিপসিং করতে পারতাম না, সেটাও এ শিখিয়েছে, মেরে ঘুরে শিখিয়েছে। ওই ওই
তো দেখো দেখো দেখো, আমি একটা কথা বলছি শোনো, আমি আগে এইটা ক্লিয়ার করে দিই যে ওর আর আমার এখনো বিয়ে হয়নি, ঠিক আছে? এইটাকে ভালো করে সবাই ক্লিয়ার হয় না, ওর আর আমার এখনো বিয়ে হয়নি, ঠিক আছে?
বিয়েটা হয়নি, আমি কোনো বৌদি না।
আমরা দুজন এখনো বিয়ে করিনি, আর ও আমার গার্লফ্রেন্ড না কিছু। দেখো আমি যদি বলি আমি এক্ষুনি ও আমার গার্লফ্রেন্ড বা আমি ওকে প্রচুর ভালোবাসি, ও আমাকে প্রচুর ভালোবাসে, এগুলো না বোকামো হবে। কারণ বর্তমান যুগে দাঁড়িয়ে বিয়ের পরেও জানো সব ডিভোর্স হয়ে যাচ্ছে, ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে। ওই জন্য হ্যাঁ, প্রেম ভালোবাসা ভালো লাগা এইসবগুলো ঠিক আছে, কিন্তু এইগুলো নিয়ে যে এত মাতামাতি, হ্যাঁ এইবার একে অপরের ভালো লাগার জন্য বা একে অপরের সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা কিছু সুন্দর সুন্দর মুহূর্ত ক্রিয়েট করতে পারি বা এ করতে পারি, এগুলো পারি। কিন্তু যে ভালোবাসি বা ওকে এইগুলো বলা না বোকামো, আমার যেটা মনে হয়। তো আর একটা কথা, 23শে নভেম্বর Koyel এর বার্থডে, ঠিক আছে?
<laughs> বলেই দিল।
তো সেই দিন একটা মোটামুটি তোমাদের জন্য, সবার জন্য, Koyel এর জন্য একটা সারপ্রাইজ ওয়েট করছে 23শে নভেম্বর।
কি সারপ্রাইজ?
সারপ্রাইজ বলে দিল, কিছু সারপ্রাইজ রইলো।
দেখা যাক।
আর এইবার থেকে ইউটিউব, যেমন ফেসবুকে আমাদের স্বামী স্ত্রী কন্টেন্ট দেখে দেখে তো মানে দাদা ভাই বন্ধুরা পুরো তো মানে পাগল হয়ে গেছে।
সব স্বামী স্ত্রী বানিয়ে দাদা বৌদি,
এবার ইউটিউবে আসবে সুন্দর সুন্দর ভিডিও, শর্ট ফিল্ম বানাবো, ঠিক আছে? বাচ্চা নিয়ে, তারপর মানে সব সোশ্যাল মেসেজের উপর সুন্দর সুন্দর আসবে, ঠিক আছে?
সব রকম মা বাবা, হ্যাঁ
ইউটিউবে একটা বানাচ্ছি খুব তাড়াতাড়ি, স্কুল প্রেম নিয়ে, যেটা আমাদের ওই যে ভালো লাগার মুহূর্ত, ওইটা নিয়ে একটা সুন্দর শর্ট ফিল্ম বানাচ্ছি, ওইটা আসবে খুব তাড়াতাড়ি।
স্কুল প্রেম। এবার বলো কে হই?
অনেক কিছু বললাম, হ্যাঁ বলে দেবো? তুমি বলো।
না তুমি বল।
না তুমি বলো।
না আমি বলবো না, না আমি বলবো না,
না না তুমি বলো। Koyel আমার কে হয় তুমি বলো। আচ্ছা এইটা কিন্তু ক্লিয়ার করে দিয়েছি, আমার বউ না, আমাদের এখনো বিয়ে হয়নি, গার্লফ্রেন্ড।
আমি বলবোই না। গার্লফ্রেন্ড। এটা হতেও নাও পারে,
হ্যাঁ এটা হতে নাও পারে।
নাও পারে, তোমাদের ধারণাটা হয়তো ভুলও হয়ে
তো সমস্ত কিছু তোমাদের তো বললাম, শুধু এটাই বললাম না Koyel আমার কে হয়, এটা তো বলে দিলাম যে আমার বউ না, এইটা সবাই ক্লিয়ার হয়ে যাও যে ওরা আমার এখনো বিয়ে হয়নি।
বিয়ে হয়নি।
Koyel তুমি আজকে সবার সামনে বলো, তোমার আমার সাথে বন্ধুত্ব বলো বা তুমি আমার বয়ফ্রেন্ড হিসাবে পেয়েছো বা যা হিসাবে পেয়েছো, পেয়ে তুমি কতটা খুশি বা কতটা কি সেটা বলো, সেটা সবাইকে বলো। না হাসি না, বলো বলো
কি মানে কোন হিসাবে?
কোন মানে আমি কেমন সেটা বলো।
তুমি কি কেমন?
যেমন তোমাকে পেয়ে আমি হ্যাপি, তেমন তুমি বলো তুমি কি।
আমি তো খুবই হ্যাপি।
নভেম্বর মাসের 23 তারিখে জানাবো, একদম করে করে জানাবো, ঠিক আছে? দেখি তোমাদের দেখিয়ে জানাবো, উল্টো পাল্টা মিনিংয়ে যাবে না কিন্তু, করে দেখাবো বললাম বলে একদম একদম মানে জিনিসটা রিয়ালিটি ইয়ে করে দেখাবো যে ও আমার কি হয়, ঠিক আছে?
বিয়ে বিয়ে করে দেখাবো।
সবার সামনে, এটা আমি Koyel কেও বলিনি, সারপ্রাইজ থাকলো সবার জন্য।
আমি তো ফার্স্ট শুন।
23শে নভেম্বর চোখ রাখবে ইউটিউবে, ফেসবুকে সব জায়গায় পোস্ট হবে। আর হ্যাঁ, Bubai Roy কিন্তু এবার থেকে সুন্দর সুন্দর শর্ট ফিল্ম আসবে। তোমরা যেমন ফেসবুকে সাপোর্ট করেছো, ইনস্টাতে সাপোর্ট করছো, ইউটিউবটাতে আমি একদম অফ হয়ে গেছিলাম, এবার ইউটিউবে আসছি, ঠিক আছে? ইউটিউবে সাপোর্ট করবে। আর ভিডিওটাই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, 23 তারিখে কিন্তু আমি তোমাদের দেখাবো, ফেরে বলছি 23 তারিখ, তো কেউ ব্যাড কমেন্ট করো না প্লিজ।
কি হলো আজকে, এটা বলা হবে না আজকে?
তো কেউ ব্যাড, হ্যাঁ তো বলে দিলাম বউ না, এইটা তো ক্লিয়ার হয়ে গেল সবাই, বউ না।
বউ না ক্লিয়ার।
তো প্লিজ কেউ ব্যাড কমেন্ট করো না। আর নৌকা এত বনবন করে ঘুরছে, আমার মাথাও ঘুরছে। তো চলো এইভাবে পাশে থেকো সারা জীবন, আর আগামী দিনে আরও ভালো ভালো কিছু করার চেষ্টা করবো, ঠিক আছে?
আর 23শে নভেম্বর, তাই তো জানতে পারবে।
আর 23শে নভেম্বর তোর জন্য সারপ্রাইজ রইলো আর অডিয়েন্সের জন্য। Okay, tata, bye bye, love you all.
Okay, tata
Bubai Roy কে subscribe করে নাও, মিলিয়নটা খুব তাড়াতাড়ি করে দাও। আর শর্ট ফিল্ম আসছে ধামাকা ধামাকা। টাটা।
টাটা।